দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় নয় শূন্য করার চ্যালেঞ্জ দিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। অর্থাৎ কোচবিহার জেলার নটি বিধানসভা আসনের নটিতেই জয়লাভ করবে তৃণমূল বলে আত্মবিশ্বাসী তিনি, আর তা না হলে জেলা সভাপতির পদ থেকে পদত্যাগ করবেন। বুধবার কোচবিহার প্রেস ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা ঘোষণা করলেন অভিজিৎ বাবু। এদিন তিনি বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে হারিয়ে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়লাভের পর বেছে বেছে তৃণমূল কর্মীদের উপরে আক্রমণ চালাচ্ছে বিজেপি দুষ্কৃতীরা। অথচ নির্বাচনী ফলাফলের সাত দিন আগে থেকে গোটা জেলা জুড়ে শান্তির বার্তা পাঠিয়েছে তৃণমূল কংগ্রেস। এমনকি বিজয় মিছিল করবার ক্ষেত্রেও দলের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোচবিহারের মানুষ ভোট দিয়ে আরো দায়িত্ব বাড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে কোচবিহারের গ্রাম বাংলার শান্তি রক্ষার জন্য। বিজেপি কর্মীরা কারা কারা কোচবিহার জেলায় কোন কোন বুথে বাড়াবাড়ি করছেন তার লিস্ট বানাতে বলা হচ্ছে তৃণমূলের বুথ নেতাদের। এক মাস প্রশাসন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় তা দেখা হবে। এরপর গণতান্ত্রিক উপায়ে সাংগঠনিকভাবে এদেরকে প্রতিহত করবে তৃণমূল কংগ্রেস। বুধবার একথাও তিনি জানান কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
ছাব্বিশে নয় শূন্য টার্গেট, ছাব্বিশে নয় শূন্য না হলে আমাদের জেলা সভাপতি পদ থেকে আমরা সরে আসবো। আমি বলেছিলাম, জেলা প্রেসিডেন্ট হয়েছিলাম, যদি কুচবিহারের লোকসভা না জিতি পদত্যাগপত্র দেবো। আজকে পদত্যাগ দেওয়ার ডেট ছিল, জয়ী হলাম। ছাব্বিশে নয় শূন্য যদি করতে না পারি তাহলে ছাব্বিশে পদত্যাগ করবো। প্রথমেই জেলাবাসীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, প্রণাম জানাই যে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপের মধ্যে থেকে এখানে মানুষ গণতান্ত্রিকভাবে আমাদের দলের প্রার্থী জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করেছেন। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুচবিহারবাসীর এই আস্থা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বকে, তার কমিটমেন্টকে ভরসা করে মানুষ আমাদের প্রার্থীকে এখানে নির্বাচিত করেছে চল্লিশ হাজার ভোটে। গতবার এই সিট আমরা চুয়ান্ন হাজার ভোটে হেরেছিলাম, চল্লিশ হাজার ভোটে আমাদের এই প্রত্যাবর্তন। যে জায়গাতে আমরা লড়েছি এখানে সাতটার মধ্যে পাঁচটা বিধানসভা বিজেপি ছিল, দুটোতে আমাদের এমএলএ ছিল, একটা বাই ইলেকশনে জিতেছিলাম। কুচবিহারের মানুষের এই রায়কে বিজেপি ক্রিমিনালরা মেনে নিতে পারছে না। বিজেপির যে ক্রিমিনালরা হারলো তারা কিছু আর্মস মজুত করে রেখেছিল আজকের দিন থেকে, গতকাল রাত্রি থেকে সন্ত্রাস করার জন্য। সেই আর্মসগুলোকে ব্যবহার করতে শুরু করেছে। আজকে ডাওয়াগুড়ি আপনারা শুনলেন যে ভজনপুরে আমাদের কর্মীদের ওপর হামলা করা হয়েছে উইথ আর্মস, এবং তিনজন ইনজিওর্ড, মেডিকেল কলেজে ভর্তি। মাথাভাঙা বিধানসভা ফুলবাড়িতে সেখানে আমাদের দলের কনভেনার বিনয় বর্মনকে অ্যাটাক করা হয়েছে, সে চার ঘন্টা থেকে তার সেন্সলেস। এখন আরও দুজন ফালাকাটা হসপিটালে, সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে।
আমরা রেজাল্টের সাত দিন আগে থেকে সর্বত্র শান্তির বার্তা পাঠিয়েছি যে কেউ কোথাও কোনো রকম অশান্তির মধ্যে যুক্ত হবেন না, মিছিল করবেন না, বিজয় মিছিল করবেন না, পটকা ফাটাবেন না, আমরা কিন্তু জিতব। কোচবিহারের মানুষের রায় পেয়েছি, আমরা জিতেছি। আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল, আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল গ্রাম বাংলায় শান্তি রাখার জন্য। সেটা করা হচ্ছে। আগামী এক মাস বিজেপির কর্মীরা কারা কারা জেলার কোন কোন বুথে এই বাড়াবাড়িটা করেন, আমরা আমাদের বুথের নেতাদের বলবো লিস্ট বানানো। এই লিস্টটা আগে তৈরি হোক, জেলায় কোন কোন বুথে বিজেপি উচ্ছৃঙ্খলতা থামালো না। আমরা এক মাস পর প্রশাসন কি করে দেখে নিয়ে আমরা সাংগঠনিকভাবে যেভাবে গণতান্ত্রিকভাবে প্রতিরোধ গড়ে তোলার দরকার এদের বিরুদ্ধে, সেটা আমরা করতে।
আচ্ছা, এই জয় কি ছাব্বিশের পথ মসৃণ করলো? এই জয় ছাব্বিশের।
অবশ্যই। এদিন জেলা সভাপতির পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন কোচবিহার তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি বলেন, ভোটে জিতেছে তৃণমূল, অথচ তৃণমূলের কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালাচ্ছে বিজেপি দুষ্কৃতীরা। ইতিমধ্যেই শান্তি রক্ষার আহ্বান জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তিনি বলেন, বিজেপি একটি গুন্ডা রাজ কায়েম করেছিল কোচবিহার জেলায়। বিজেপি যা কার্যকলাপ শুরু করেছে তাতে পুলিশকে দ্রুত অ্যাকশন নেওয়ার কথা বলবো, আর পুলিশ যদি অ্যাকশন নিতে না পারে তাহলে তৃণমূল কংগ্রেস বসে দলগতভাবে সিদ্ধান্ত নেবে। বিজেপি যাতে না ভাবে ওরা একতরফাভাবে আঘাত করবে আর আমরা চুপচাপ করে বসে থাকবো। যদি সময় আসে, যদি মনে হয় যে আঘাতের পরিমাণ আরো বেশি হয়, তাহলে প্রত্যাঘাত করার অধিকার, স্বাধীনতা তৃণমূলের আছে। বিজেপি নেতৃত্বকে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, অবিলম্বে এই সন্ত্রাস যদি বন্ধ করা না হয় তাহলে ওরাই বিপদে পড়বে। কোচবিহারে ওরা জেতেনি, তৃণমূল জিতেছে। তৃণমূলের লোক বেশি বলেই কোচবিহারে জয়লাভ করেছে তৃণমূল, তাই পরিণাম বিজেপিকে ভুগতে হবে।
জয়ের পরেই আমরা প্রথম আমাদের কুচবিহারের কুলদেবতা মদন মোহনের মন্দিরে আমরা পুজো দিয়ে একটু আগে আমরা হসপিটালে গেলাম। সত্যি আজকে অবাক লাগে যে জয়ী হয়েছি আমরা তৃণমূল কংগ্রেস, অথচ আমাদের কর্মীরা আজকে কুচবিহার হসপিটালে ভর্তি। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাদেরকে সকালবেলায় বাজারে তাদেরকে ধরে ভজনপুরে এবং লতাপাতায় দু জায়গায় আমাদের কর্মীদের উপর অতর্কিত আক্রমণ করে। কিন্তু আমরা গতকাল থেকে জয়ের পরে কুচবিহার জেলার মানুষের কাছে শান্তি রক্ষা করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমরা আহ্বান জানিয়েছি এবং কোথাও কোনো বিজয় মিছিল বা কোনো ধরনের মিছিল বা কোনো ধরনের আন্দোলন বা পথসভা আমরা আপাতত দলীয়ভাবে কর্মীদেরকে নিষেধ করেছি যে কোথাও এই মুহূর্তে বিজয় মিছিল করা যাবে না, দল যতক্ষণ আমরা ততক্ষণ না বলি। আমরা কুচবিহারের মানুষের শান্তি কামনা করি, কারণ আমরা নির্বাচনের সামনে বলেছি যে বিজেপি একটা গুন্ডারাজ কায়েম করেছিল কুচবিহার জেলায় দু হাজার উনিশের পর। নির্বাচনের পরের দিন এভাবে গোটা কুচবিহার জেলা জুড়ে মানুষের উপর সন্ত্রাস করেছিল, অনেক বাড়িঘর ভাঙচুর করেছিল, অনেক বাড়িঘর লুট করেছিল। আমরা সেখান থেকে মানুষ, আমাদের দলীয় কর্মীদের আমরা সুস্থ এবং ঠান্ডা মাথায় মানুষের এই আশীর্বাদকে, মানুষের এই ইকে কৃতজ্ঞতা জানানোর জন্যে মানুষের পাশে গিয়ে তাদের দাঁড়াতে বলেছি। কোথাও কোনো অঘটন আমাদের কর্মীরা যাতে না ঘটায়, আমরা কুচবিহারবাসীকে আশ্বস্ত করতে চাই যে বিজেপি যে কাজ করছে আমরা তার জন্য প্রশাসনকে বলবো পুলিশ ইমিডিয়েট অ্যাকশন নিক। পুলিশ যদি ইমিডিয়েট অ্যাকশন নিতে না পারে তাহলে আমরা বসে দলগত সিদ্ধান্ত নেব। বিজেপি যেন ভাবে না যে তৃণমূল কংগ্রেস আমরা চুপচাপ বসে আছি, ওরা আমাদেরকে একতরফাভাবে আঘাত করবে আর আমরা চুপচাপ করে বসে থাকবো। যদি সময় আসে, যদি মনে হয় যে আঘাতের পরিমাণ আরও বেশি হয়, তাহলে প্রত্যাঘাত করার অধিকার আমাদের আছে এবং সে স্বাধীনতা আমাদের আছে। আমরা সেই জায়গায় এখনো যাচ্ছি না, আমরা এখনো মানুষকে বলছি এবং বিজেপির নেতৃত্বদের বলবো অবিলম্বে এটাকে যদি বন্ধ না করায় তাহলে ওরাই বিপদে পড়বে, কারণ কুচবিহার জেলায় ওরা জিতে নেই, আমরা জিতেছি এবং আমাদের লোক বেশি বলেই কুচবিহার জেলায় আমরা কিন্তু জয়ী হয়েছি। তাহলে সেই পরিণাম বিজেপিকে ভুগতে হবে, এটা যেন বিজেপি মনে রাখে। ইমিডিয়েট যদি বন্ধ না করে তাহলে বিজেপিকে এর পরিণাম ভুগতে হবে। আমি আপনাদের মাধ্যমে এই কথাটা মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে কুচবিহারের শান্তি যাতে অক্ষুণ্ণ থাকে, বজায় থাকে, ইমিডিয়েট প্রশাসন সে ব্যবস্থা গ্রহণ করে।